রাস্তা নির্মাণের কাজ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক দ্বন্দ্ব, আর এই ঘটনার কেন্দ্রবিন্দু আবার সেই পুরাতন Malda. চলতি বছরের প্রথম দিকে পথশ্রী প্রকল্পের রাস্তা শিলান্যাস নিয়ে তৃণমূল বিজেপির মধ্যে শুরু হয়েছে রাজনৈতিক সংঘাত। পুরাতন ব্লক দপ্তরের উদ্যোগে ও অনগ্রসর শ্রেণী কল্যাণ ও উপজাতি উন্নয়ন তহবিল থেকে ভাবুক অঞ্চলে কুতুবপুর এলাকায় চলতি মাসের 8 তারিখে 1 কিলোমিটার কংক্রিট ঢালাই রাস্তা উদ্দেশ্য 45 লক্ষ টাকা অর্থ বরাদ্দ করা হয়েছে। এই কাজের শুভ সূচনা করে তৃণমূল পরিচালিত Malda জেলা পরিষদের সদস্য নাইকি হাসদা। কিন্তু শিলান্যাস হয়ে যাওয়া কদিন পর শনিবার দুপুরে পুনরায় সেই রাস্তা শিলান্যাস করেন বিজেপি পরিচালিত পুরাতন Malda পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা রাজবংশী। সঙ্গে ছিলেন উত্তর Malda লোকসভা কেন্দ্রের সাংসদ খগেন মুর্মু এবং Malda বিধানসভা কেন্দ্রের বিজেপির বিধায়ক গোপাল চন্দ্র সাহা। একই রাস্তার বারবার শিলান্যাস নিয়ে ক্ষুব্ধ এলাকাবাসীরা। তারা চায় দ্রুত উন্নয়ন হোক, এই রাজনীতিতে তারা আগ্রহী নয়। এই প্রসঙ্গে নিয়ে বিজেপির বিধায়ক এবং তৃণমূল জেলা পরিষদের সদস্য দুজনেই নিজে নিজে মতামত প্রকাশ করেছেন।
বাহ বাহ বাহ, এই চলবে চলবে। আমি এখানকার স্থানীয় ছেলে। তো আমরা কিছুদিন আগে সোমবারে দেখলাম তৃণমূলের বিশিষ্ট কয়েকটা নেতা এসে এখানে উদ্বোধন করে গেল, প্রায় 1 কিলোমিটার রাস্তা। আবার আজকে দেখছি বিজেপির কয়েকটা সাংসদ, এমএলএ, এমপি এসে উদ্বোধন করতে। আমরা বিষয়টা বুঝতে পারছি না কিভাবে হচ্ছে। এই ছোট্ট রাস্তা নিয়ে এত রাজনৈতিক আমাদের মাথায় কিছু আসে না। তো আমরা চাই এই রাস্তার উপরে ওরা রাজনৈতিক না করে রাস্তাটা ভাবে সুন্দরভাবে করুক। প্লাস ওর পাশে আরও অনেক রাস্তা এরকম খারাপ আছে, সেই রাস্তাগুলো যাতে তারা সুন্দরভাবে করুক, করার চেষ্টা করুক। তারা উদ্বোধন নিয়ে মাথা ব্যথা আর উদ্বোধন নিয়ে মাতামাতি করা, রাজনৈতিক করা বন্ধ করুক আর সমাজের উন্নয়ন করার চেষ্টা করুক।
উদ্বোধন ছিল আমাদের এই রাস্তা উদ্বোধনে উদ্যোক্তা আমাদের ওল্ড Malda পঞ্চায়েত সমিতি, মাননীয় সভাপতি পঞ্চায়েত সমিতি রূপা রাজবংশীর উদ্যোগে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান। আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন মাননীয় সাংসদ, আমাদের সকলের প্রিয় সম্মানীয় শ্রী খগেন মুর্মুদি, আমাদের মাননীয় প্রধান এখানে আছেন, কর্মাধ্যক্ষ সাহেবরা পঞ্চায়েত সমিতি সবাই আছেন। এখানে ওল্ড Malda পঞ্চায়েত সমিতির উদ্যোগে বিসিডব্লিউ যে ডিপার্টমেন্ট আছে, ট্রাইবাল ডিপার্টমেন্ট ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের, আর সেই ডিপার্টমেন্টের ফান্ডে আজকের এই রাস্তা উদ্বোধন হলো। আজকে 1 কিলোমিটার রাস্তা এই এলাকার, এই আদিবাসী অধ্যুষিত এলাকা, পিছিয়ে পড়া এলাকা, কুতুবপুর, বাসুদেবপুর, সুকান্দিঘি, একটু বৃষ্টি হলে মানুষ রাস্তা দিয়ে হাঁটতে পারতো না। বহুদিনের দাবি তাদের আজকে পূরণ হতে চলেছে। সেই জন্য আমি আমার তরফ থেকে ওল্ড Malda পঞ্চায়েত সমিতি তথা সভাপতিকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি যে তিনি এই উদ্যোগ গ্রহণ করেছেন। এই প্রকল্প ব্যয় হচ্ছে 45 লক্ষ টাকা। না করলে সেটা তো আমরা বলতে পারবো না। তৃণমূলের ওল্ড Malda পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি উনি এসে নারকেল ফাটিয়ে গেলেন, রাস্তা উদ্বোধন করে গেলেন। এটা তো হাস্যকর বিষয়। উনি পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন, উনি করতে পারলেন না ডেভেলপমেন্ট ওয়ার্ক এলাকায় ওল্ড Malda য়। উনি পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি, তো ওনার কি সাংবিধানিক অধিকার আছে সেটা আমার জানা নাই। এই উত্তরটা তৃণমূল দিবে, তৃণমূলের কাছ থেকে আমি নিয়ে নেব যে মৃণালিনী মণ্ডল মাইতি এক সভাপতি পঞ্চায়েত সমিতির, উনি কীভাবে রাস্তার শুভ সূচনা বা শিলান্যাস করেন সেটা আমার জানা নাই। আমিও সোশ্যাল মিডিয়ায় দেখেছি, নিউজ চ্যানেলের মাধ্যমে আমিও দেখেছি বিষয়টা, আমারও সেই প্রশ্নটা।
আমি আমার জেলা পরিষদের এলাকা, আমার যে 33 জেডপি ওল্ড Malda, আমি যে কাজের জন্য এই যে রাস্তাটা উদ্বোধন করতে গিয়েছিল খগেন মুর্মু, আপনারা দেখেন এখানে লেখা আছে চারটা রাস্তা এখানে দেওয়া আছে। এটা রাস্তাটা আমি দিয়েছি বিসিডব্লিউ ম্যাডাম থেকে। বিসিডব্লিউ ম্যাডাম বলেছিলেন, পিও বিসিডব্লিউ ম্যাডাম বলেছিলেন, তিনি সেখান থেকে রাস্তা দেওয়ার কথা বলেছিলেন। তিনি বলেছিলেন ব্লক ডেভেলপমেন্ট অফিসার যে বিডিও সে ফরওয়ার্ড করে দেবে। আমি সেই রাস্তাটাকে সেকশন করে ডাইরেক্ট মমতাদির উন্নয়নের যে আমাদের যে রাস্তাগুলো ডাইরেক্ট মমতাদি ওখান থেকে টাকাগুলো সেকশন করে তারপরে এখানে ডিস্ট্রিক্টে নামায়, ডিস্ট্রিক্ট থেকে ব্লকে যে বিডিওর ফান্ড থেকে সেটা টেন্ডার হয়েছে। সেই রাস্তা আমরা সোমবার দিন উদ্বোধন করেছি। সেই নিরিখে আজকে যে বিজেপির সংসদ, বিধায়ক বা পঞ্চায়েত সমিতির মেম্বার, তারা কোন পারপাসে গেছে, কি ইয়েতে? বিজেপিরা তো এই অবধি কোনো কিছু কাজ করেননি, শুধু মানুষের কাজের জন্য উদ্বোধন করে। কিছুদিন আগে আমরা যে ভোটের আগে যে আমাদের এসআরডি থেকে যে রাস্তাগুলো হয়েছিল, তারাও সেই রাস্তাগুলো উদ্বোধন করেছিল। তার জন্য আজকে আমি বলি যে খগেন মুর্মু যে বছরে 5 কোটি টাকা পায়, সেই টাকা দিয়ে এলাকাটা উন্নয়ন করুক বা রাস্তাগুলো করুক। কেন যে আমি জেলা পরিষদ থেকে যে ডিস্ট্রিক্ট থেকে বা রাজ্য থেকে যে দিদি আমাদের টাকা দেয়, সেই টাকা বিডিও ফান্ড থেকে টেন্ডার করা হয়েছে, সেই টাকার জন্য কিসের জন্য সেই একটা সংসদ ওখানে উদ্বোধন করতে গেছে, কোন লজ্জায়, কোন ইয়েতে? আর একটা আপনার বিধায়ক বা আপনার যে পঞ্চায়েত সমিতি মেম্বার, তারা তো জানেন না, বিডিওর কাছে তারা খোঁজ নিচ্ছেন কোন কোন রাস্তা হয়েছে, কোথায় থেকে হয়েছে, আমি তো জানি না। সেই রাস্তাটা আজকে আমাদেরকে বিডিওর কাছ থেকে জেনে বা লোকের মুখে শুনে তার জন্য ওখানে গিয়ে তারা আজকে রাস্তা উদ্বোধন করতে গিয়েছিল। তার জন্যে আজকে খগেন মুর্মু ক্ষোভের মুখে পড়ে গেছেন যে আপনি 5 বছর ছিলেন, 5 বছরে 25 কোটি টাকা আপনি কোথায় কাজ করলেন? সে টাউনে কাজ করতে পারেন, আমার গ্রাম এলাকায় কেন কাজ করেননি? যে বিজেপি যারা সংসদ আছে বা বিধায়ক বা আছে বা পঞ্চায়েত সমিতির মেম্বার আছে, তারা 200 মিটার কাজ করে দেখুক না, কাজ করুক না 200 মিটার, আমি বেশি বলছি না, 200 মিটার, 1000 মিটার কেন করবে, 200 মিটার আগে করুক। এটাই আমি বলবো যে তাদেরকে এই কাজের জন্য আমি ধিক্কার জানাই তাদেরকে। মানুষের কাজ কেন এটা করবে, তাদের লজ্জা থাকা দরকার।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।